এবার চোখ রাখছে উত্তরবঙ্গের দিকে। ভয়াবহ বন্যা, 5ই অক্টোবর উত্তরবঙ্গের চলাচলের একমাত্র ব্রিজ ভেঙে পড়ে। উত্তরবঙ্গের জলপাইগুড়ির নাগরাকাটার বামনডাঙ্গার এই ব্রিজটি ভেঙে পড়ায় যাতায়াতে রীতিমতো ব্যাঘাত সৃষ্টি হয়। শুরু হয় কাজ, কিন্তু অভিযোগ রয়েছে যে এই কাজ শুরু হলেও ব্রিজের গার্ডওয়াল ভেঙে পড়ে হুড়মুড়িয়ে। নির্মীয়মান অবস্থায় গার্ডওয়াল ভেঙে যাওয়ায় এই নির্মাণ সামগ্রীর নিম্নমানের করা হচ্ছে বলেই অভিযোগ এলাকাবাসীর। এলাকাবাসীরা জানাচ্ছে যে নির্মীয়মান শুধু তৈরি করতে গিয়েই যদি ভেঙে যায় তো তবে কতটা নিম্নমানের সামগ্রী ব্যবহার করছেন সেখানকার নির্মাণ কাজের দায়িত্বে বা বরাত পাওয়া ঠিকাদাররা, এই অভিযোগ কিন্তু তুলেছেন গ্রামবাসীরা। এবং তারা জানাচ্ছেন যে সেতু সংস্কার খুব দ্রুত করতে হবে এবং নিম্নমানের সামগ্রী দিয়ে কাজ করা চলবে না। 24 ঘন্টার মধ্যেই রাস্তা চালুর উদ্যোগ নিয়েছে প্রশাসন। কি বলছেন পঞ্চায়েত সদস্যরা শোনাবো।
জলটা ওভার ছিল, জলটা ওভার ছিল জন্য এখানে কাজ করা যায়নি 24 আওয়ার্স। এখন জলটা লেয়ারটা নিচে চলে গেছে। কালকে এখানে বান জলটাকে ডাইভার্ট করার কারণে লেয়ারটা নিচে চলে যাওয়ার ফলে এখানে যেটা যে আমাদের ইসের যে কাজ করা হয়েছিল, কি বলে ওটাকে, গাড়ি ব্যাগের কাজ করা হয়েছিল, সেটা ধসে গেছে। এবার গ্রামের মহিলারা সবাই ভগবানের কাছে প্রার্থনা করতেছে যে কখন আমাদের এই রাস্তাটা খুলবে আর আমাদের গাড়ি যাতায়াত শুরু হবে। কারণ এই বোটে করে যাওয়া আর ওই ট্রাক্টরে করে পার হওয়া, ঠিক আছে, এটা কিন্তু খুব মানে দুঃসাধ্য ব্যাপার। আর এখানে রাত্রেবেলা যদি একটা ডেলিভারি মহিলাকে যদি এই রাস্তা পার করতে হয় তাহলে কিন্তু খুবই কষ্টকর এবং কি বলবো আর, এটা খুবই খারাপ হবে জিনিসটা। এই জন্য এনাদের ক্ষোভ হচ্ছে আজকে 6 দিন হয়ে গেল কাজটা কেন কমপ্লিট হয়নি, কিন্তু কমপ্লিটলি কাজ করার জন্য জেলা পরিষদ থেকে চেষ্টা করা হচ্ছে। এবং আজকে থেকে আমরা এখন ডি সাহেবকে বললাম যে আপনি 24 আওয়ার্স কাজ করান, এজেন্সিকে দিয়ে উনি আজকে থেকে 24 আওয়ার্স কাজ করছে। উইদিন 24 আওয়ার্স আমরা এই রাস্তাটাকে খুলে দেওয়ার ব্যবস্থা করছি।
দাদা, কিছু ইনজোর্ড হয়েছে নাকি?
না না, ইনজোর কেউ হয়নি, তখন কাজ অলরেডি শেষ হয়ে গেছিল।
হয় না, না
সেই সময় জলটা জলের লেয়ারটা নিচে যাওয়ার কারণে ওটা ধসে গেছিল।
ধসে গেছিল।
ঠিক আছে।
ঠিক আছে দাদা।
আপনারা শুনলেন তাদের এই বক্তব্য। উত্তরবঙ্গের জলপাইগুড়ির এই ঘটনা, নির্মাণ চলাকালীন কিন্তু ভেঙে পড়ে গার্ডওয়াল। অভিযোগ রয়েছে নিম্নমানের সামগ্রী ব্যবহার করা হচ্ছে, তবে 24 ঘন্টার মধ্যে তা স্বাভাবিক করার দাবি কিন্তু তুলেছে গ্রামবাসীরা। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।